আজকে আমরা দেখব কিভাবে অল্প সময়ে আমরা আধুনিক পদার্থবিজ্ঞান রিভিশন করতে পারি। আধুনিক পদার্থবিজ্ঞান রিভিশন করতে গেলে আমরা যদি বলি যে কোন কোন টপিকগুলো অবশ্যই আমাদের জানা থাকতে হবে এবং সিকোয়েন্স আকারে জানা থাকতে হবে, এগুলো একটু খেয়াল রাখতে হবে। তাহলে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, এই চ্যাপ্টারের মধ্যে সবার প্রথম আমরা যেই টপিকটা সম্পর্কে আলোচনা করব বা সবার প্রথম আমরা যেই টপিকটা রিভিশন করার চেষ্টা করব তার নাম প্রসঙ্গ কাঠামো। এবং এই প্রসঙ্গ কাঠামো কয় প্রকার? প্রসঙ্গ কাঠামো মূলত দুই প্রকার, একটা জড় প্রসঙ্গ কাঠামো, অপরটাকে আমরা বলতে পারি অজড় প্রসঙ্গ কাঠামো। জড় এবং অজড় প্রসঙ্গ কাঠামোর মধ্যে সম্পর্ক আমরা আলোচনা করতে পারি দুই রকম ভাবে। একটা গ্যালিলিও রূপান্তর, যেই গ্যালিলিও রূপান্তরে আমরা মূলত দেখি যে যখন বস্তুর বেগের মানটা আলোর বেগের চাইতে অনেক কম হয় তখনই মূলত আমরা গ্যালিলিও রূপান্তর ব্যবহার করি, এবং এখানে আমরা বিপরীত গ্যালিলিও রূপান্তর প্রয়োগ করা শিখব। তারপর আমরা লরেঞ্জ রূপান্তর সম্পর্কে জানব, এবং লরেঞ্জ রূপান্তর আমরা কখন ব্যবহার করি? যখন বস্তুর বেগের মানটা আলোর কাছাকাছি বেগ হয় তখন আমরা লরেঞ্জ রূপান্তর ব্যবহার করি। আর এই কেন আলোর কাছাকাছি হলেও এটা আলোর কাছে হতে পারে না বা আলোর সমান হতে পারে না, এটা হলো যে আমরা এখানে আলোচনা করব। তারপরে আমাদের টপিক কোয়ান্টাম তত্ত্ব। কোয়ান্টাম তত্ত্ব থেকে আমরা কোনো একটা আলোর হলো যে শক্তি বের করতে পারবো, আলোর কণা ফোটনের শক্তি বের করতে পারবো। তারপর কোয়ান্টাম তত্ত্বের পরে আমাদের আসবে ভর শক্তি সম্পর্ক। এই ভর শক্তি সম্পর্ক থেকে মূলত আমরা ভর কিভাবে শক্তিতে পরিণত হয় এটা আলোচনা করব। তারপর তৃতীয়ত এই কোয়ান্টাম তত্ত্ব এবং ভর শক্তি সম্পর্ক এদের একটা মিশ্র রূপ আসবে, যেখান থেকে আমরা মূলত কণা ধর্ম থেকে তরঙ্গ ধর্ম পেয়ে থাকি, এটাকে আমরা বলি ডি ব্রগলি হাইপোথিসিস। তাহলে আমরা ডি ব্রগলি সম্পর্কে জানবো। তারপর আমাদের তৃতীয় টপিকের নাম আপেক্ষিকতা। তো আমরা যদি বলি যে আপেক্ষিকতা থেকে আমরা কি কি জানবো, আপেক্ষিকতায় মূলত সবার প্রথমে আমরা তার দুইটা স্বীকার্য জানবো, এবং স্বীকার্যগুলা জানার পরেই আমরা জানবো যে আমাদের দুই রকমের আপেক্ষিকতা আছে। একটাকে আমরা বলতে পারি সাধারণ আপেক্ষিকতা এবং অপরটাকে বলা হয় বিশেষ আপেক্ষিকতা। সাধারণ ও বিশেষ আপেক্ষিকতা তত্ত্বের মধ্যে মূলত বিশেষ আপেক্ষিকতা তত্ত্বটাই আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, যেখানে আমরা ভর, দৈর্ঘ্য, সময় এবং ঘনত্বের সম্পর্ক জানতে পারি গতিশীল এবং স্থির অবস্থার মধ্যে, আর তাদের মধ্যে আমরা গাণিতিক সমস্যা সমাধান করতে পারি। তাহলে এখানে আমরা ম্যাথ সমাধান দেখব। এরপর আপেক্ষিকতার পর আমরা যে টপিক নিয়ে আলোচনা করি এটা হলো যে আমাদের আলোর তড়িৎ ক্রিয়া।
আলোর তড়িৎ ক্রিয়াতে কি হচ্ছে যে আলোর তড়িৎ ক্রিয়াতে মূলত একটা মেটালের উপরে আলো পড়তেছে এবং ওইখান থেকে ইলেকট্রন বের হচ্ছে। তাহলে আমরা কি করতে পারবো যে কখন ইলেকট্রন বের হবে, এগুলোর জন্য আমরা কয়েকটা টার্ম সম্পর্কে ক্লিয়ার ধারণা রাখবো, যেগুলো হলো কার্যাপেক্ষক। কার্যাপেক্ষক থেকে মূলত আমরা অন্য একটা টার্ম পাবো যেটাকে আমরা বলতে পারি শোচন কম্পাঙ্ক এবং শোচন তরঙ্গ দৈর্ঘ্য। এই যে শোচন কম্পাঙ্ক আর শোচন তরঙ্গ দৈর্ঘ্য জানার পরে আমরা এখানে জানবো যে নিবৃত্তি বিভব কাকে বলে। এই চারটা কনসেপ্ট যদি আমাদের ক্লিয়ার হয় তাহলেই আমরা হলো যে আমাদের আলোর তড়িৎ ক্রিয়ার মধ্যে ম্যাথগুলা করতে পারবো, যেখানে মূলত আমরা ইলেকট্রনের গতি শক্তি বের করতে পারবো এবং কয়েকটা শর্ত পাবো আমরা। এই শর্ত মূলত আমরা কার জন্য পাবো? শর্ত মূলত আমরা শক্তি, কম্পাঙ্ক এবং তরঙ্গ দৈর্ঘ্যের জন্য পাবো। তাছাড়া আরেকটা শর্ত আমরা পাবো যে তড়িৎ কখন পরিবাহিত হবে এবং তড়িৎ কখন পরিবাহিত হবে না তার জন্য। আলোর তড়িৎ ক্রিয়ার বিপরীত যে একটা ক্রিয়া আছে এটাকে আমরা বলি এক্স রে। তার মানে আলোর তড়িৎ ক্রিয়াতে আলো পড়লে ইলেকট্রন নির্গত হয়, আর এক্স রেতে ইলেকট্রন যখন হলো যে একটা মেটালের উপর আপতিত হয় ওইখান থেকে একটা আলো নির্গত হয়, আর এটাই হলো কি আমাদের এক্স রে, যার তরঙ্গ দৈর্ঘ্যের মানটা কত? তরঙ্গ দৈর্ঘ্যের মানটা প্রায় এগারোশো অ্যাংস্ট্রোমের সমান হয়। তো আমরা যদি বলি যে এক্স রেতে আমরা কি কি জানতে পারবো, তো সবার প্রথমত এক্স রেতে আমরা তার চিত্রগত যে একটা ব্যাখ্যা আছে এই চিত্রটা ভালোভাবে বুঝবো এবং চিত্রতে কোনটাকে কি দিয়ে ডিনোট করা হয় এগুলো ভালোভাবে দেখবো। দেখার পর এক্স রেকে আমরা কি করতে পারি যে এক্স রের জন্য আমরা একটা সমীকরণ পাবো বা সূত্র পাবো। এখানে অনেকগুলো সূত্র আছে, ওই সূত্রগুলোকে আমরা মূলত একটা সূত্রে রূপান্তর করবো। মানে শুধু এক লাইন সূত্র যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের এক্স রেতে আর মনে রাখার মতো কিছু নাই। এক্স রের পর আমরা আলোচনা করবো যে এক্স রে প্রকারভেদ। এক্স রে আছে মূলত দুই রকমের এক্স রে, একটাকে আমরা বলতে পারি সফট এক্স রে এবং আরেকটাকে আমরা বলতে পারি হার্ড এক্স রে। এই দুই রকমের এক্স রে নিয়ে হলো যে আমরা আলোচনা করবো যে এটা কোথায় আমরা ব্যবহার করি, তাদের মধ্যে মূল পার্থক্যগুলো কোথায়, এগুলো সম্পর্কে আমরা জানবো। জানার পর এক্স রের পরে আমরা যেই টপিক নিয়ে আলোচনা করব ওই টপিকটা আরেকটু গুরুত্বপূর্ণ টপিক, যেটাকে আমরা বলি কম্পটন। তারপর আমরা আলোচনা করব কম্পটন ক্রিয়া সম্পর্কে। তো কম্পটন ক্রিয়াতে আমরা কি কি জানবো যে একটা নিশ্চল ইলেকট্রনের ওপরে যদি আলো হলো যে আপতিত হয়, তাহলে নিশ্চল ইলেকট্রনের উপর আলো আপতিত হলে ইলেকট্রন একদিকে বিক্ষিপ্ত হয়, আলোটা অপর দিকে বিক্ষিপ্ত হয়। এই যে বিক্ষিপ্ত আলো তার তরঙ্গ দৈর্ঘ্য এবং আপতিত আলো তার তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে আমরা একটা সমীকরণ পাবো। এই সমীকরণটাই মূলত কি আমাদের কম্পটন ক্রিয়ার সমীকরণ, যেখানে মূলত আমরা বিক্ষিপ্ত আলোর তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা প্রাইম এবং আপতিত আলোর তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা তার মধ্যে সম্পর্ক নির্ণয় করে থাকি। ওইখানে একটা গুরুত্বপূর্ণ ধ্রুবক আসে যেটাকে আমরা বলি কম্পটন তরঙ্গ দৈর্ঘ্য। আর এই কম্পটন তরঙ্গ দৈর্ঘ্যতে মূলত আমরা ল্যামডা সি বের করে থাকি। এই ল্যামডা সি কিভাবে বের করি এটা হলে যে আমরা দেখাবো, এবং এই মানটা কনস্ট্যান্ট, এই কনস্ট্যান্টের মানটা মাঝে মাঝে এমসিকিউতে চলে আসে।
কম্পটন ক্রিয়ার পর আমরা আলোচনা করব হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। তাহলে আমরা এই চ্যাপ্টারে জানবো হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। তো অনিশ্চয়তা নীতিতে আমরা জানবো যে অনিশ্চয়তা নীতি কয়টা আছে। অনিশ্চয়তা নীতি আছে মূলত দুইটা, একটা অবস্থান ভরবেগ অনিশ্চয়তা, আরেকটাকে আমরা বলতে পারি শক্তি সময় অনিশ্চয়তা। তাহলে এই দুইটা টপিক সম্পর্কে আমরা জানবো। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ ধ্রুবক আছে, যে ধ্রুবকটাকে আমরা বলি এইচ কাট। আমরা কি বলি এটাকে? এইচ কাট। এইচ কাট কেন? জাস্ট আমরা যে প্লাঙ্ক ধ্রুবক আছে এইচ, এটাকে যদি হলো যে কেটে দিই, তো এটাকে আমরা বলবো এইচ কাট। এবং এই এইচ কাট ধ্রুবকের মান কত, এটা আমরা নির্ণয় করা শিখব। এই টপিকগুলো যদি আমরা জানি তাহলে বলতে পারি যে আধুনিক পদার্থবিজ্ঞানের মধ্যে মূলত এর বাহিরে আর কোনো কিছু আলোচনা করার প্রয়োজন নাই। তার মধ্যে তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখো তাহলে বারবার দেখবা যে আপেক্ষিকতা, আলোর তড়িৎ ক্রিয়া, এই দুইটা টপিক থেকেই সবচেয়ে বেশি কোশ্চেন হয় বা হচ্ছে, আমি মনে করি আগামীতেও হতে পারে। তো এই টপিকগুলো যদি আমরা জানি, জানলেই আমি আশা করি যে তোমাদের পরীক্ষায় এখান থেকে শিওর তোমরা কোশ্চেন কমন পাবা।